Alright.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আইব্রু ট্রিমার। এটা হচ্ছে গিয়ে আপনার চার্জার সিস্টেম। নর্মালি অনেক আইব্রু ট্রিমার পাবেন আপনারা ব্যাটারি সিস্টেম। ব্যাটারি সিস্টেমগুলো খুবই ঝামেলার হয়, কয়েকদিন পর পর ব্যাটারি চলে যায়, লাগাতে হয় ব্যাটারি, খুবই ঝামেলার। তো যেটা হচ্ছে চার্জার সিস্টেম ওইটাই ভালো। তো এটা আপনারা দুইটা প্লাগটা পাবেন। প্রথম যে প্লাগটা আছে এটা হচ্ছে একটু বড় আকারের, ধরেন আপনার যেখানে ব্রুগুলো ঘন করে উঠেছে ওইখানে আপনি এই জিনিসটা দিয়ে ইউজ করলে ভালো হবে। তারপর আরেকটা আছে চিকন, মানে যেখানে হচ্ছে কি আপনার একটা একটা করে ব্রু উঠাতে যাচ্ছেন এ তখন এটা ইউজ করবেন। দুইটাই আছে, দুইটাই আপনারা যেটা ইচ্ছা ওইটা ইউজ করতে পারবেন। এছাড়াও যেটা বড় টাইপের ওইটা হচ্ছে কি আপনি দাড়িও কাটতে পারবেন, যেখানে ঘন করে দাঁড়িয়ে আছে ওইটাও কাটতে পারবেন, এবং আপনার যেটা সুবিধা হয়। দেখুন এটা কিন্তু অটো চলছে, মানে আপনার কোনো হ্যাজেল হবে না এটা ইউজ করতে, কোনো ব্যথাও পাবেন না। নর্মালি অনেকে দেখা যায় যে পার্লারে যেতে অনেক অসুবিধা হয় বা ঘন ঘন পার্লারে যাওয়া ওরকম হয় না, তারা এরকম একটা ট্রিমার কিনে রাখবেন, আইব্রো ট্রিমার। যখন তখন আপনি আইব্রোটা আপনার নিজের মতো করে সাইজ করতে পারবেন।